ও ভাতিজা, চাই শোনো।
Oh my God.
ইও কাকা, আমি এনে খারাপ হয়েছেন লম্বই।
লম্ব খা আরেছি কেন?
হ্যাঁ।
আর লম্ব কিনলে খাইছি তুমি জানো নি?
ইও।
তোমার কথা এখন করতাম।
তো কর না।
এদিকে আইও না, তুমি হিয়ানো থাকলে আমি হিয়ানো থাকলে হইব কেন? আরো সামনে আইও।
কাঁচা এন লাগবো।
হ্যাঁ।
হ্যাঁ কর।
কথা এখন করতাম মানে তুই তোর বাগিনে গেলে।
হ্যাঁ।
তুই বেলে জাল একদম কিনে দিছো কেন?
কাকা ইয়ান 1500 টাকা নিচ্ছে, অন কি আনা জাল লাগবো নাকি?
আর জাল লাগতো না তো।
ওই।
জাল ইয়ান তুমি তো কিনে দিছ।
হ্যাঁ।
এত যে মেঘ বৃষ্টি মানে না, ঠাডা ঠুডা মানে না।
মাগো, হাতের কোন ঠাডা ঠাডা কোনো মাইছি নি কোনো?
এ ঠাডাতে মারে।
হ্যাঁ।
এ হাতে ঠাডা ভাঙ্গা মনে করো ঠাডা এগুলো মারলে মেঘ কুদুর হইলে এত বছর করে রোড দিয়ে এ আর হুরে মাঝে জাল মারে। আচ্ছা এটা কি হয়নি?
আস্তাগফিরুল্লাহ কাকা, এই আর বাগিনের শিক্ষাটা আই দিন আমার ফ্যামিলিতে এই ধরনের শিক্ষা হয় নাই। এতে মনে করেন ভদ্র স্টাইলে কথা বলে, ভদ্র স্টাইলে চলাফেরা করে, এত মাদ্রাসা লাইনে পড়াইছে।
তুমি মাদ্রাসার লাইনে হওয়াইছ।
হ্যাঁ।
মাদ্রাসার লাইনে হওয়াইলে তুই হাতে মনে করো এই যে আর হুরিকের মাঝে জালটা মারে, এটা কি হয়নি? হয়নি এমনি?
অন এটা কি এ?
হ্যাঁ।
আনাটা কি এ?
আনা এটা আমি যেন হুইরাও ফিটিং করছি, আমি কই যেন লাগাই রাখুম সাইজ সব ধরতে পারেনি। অন এটা লাগাই রাখছি, অন I আর তুমি যে কথা কই এই আনা এটার মধ্যে ওঠে আর।
হ্যাঁ। আয় আর বাগিনের জাল টাল কিনে দিন, আর আই জানিও না, কথা বুঝেননি?
তুমি জানো না।
আনাইটার আই মনে করেন শ্রদ্ধা করি, আসসালামু আলাইকুম। আমি আসলে এটা জানি না।
আচ্ছা ব্যাগ কথা শেষ কথা।
হ্যাঁ।
তুই এনে নেশা করি কস, এনে জাল কিনে দিছুন?
না না না।
কিনে দেওয়া না?
না না।
তুমি জাল কিনে দেওয়া না?
কাকা আনারা আই সুই গেছি, আনারা জাল কিনে দিন, আনা মিশা কথা কন কিলে?
হুম, জাল কিনে দেওয়া না।
না।
আর জাল সব ধরতে এলে
এমিও না আনা এখন ফিটিং করি আর আর তো সত্য কথা বাইর করতো। আমনে আপনি মিথ্যা কথা কইছেন, আমনে আরে মুরব্বী হয়েছে হুদা মিছে মিয়া।
আমি মিশা কথা কইছি?
মিশা কথা কন।
আয় এত বড় বড় মাছ হালাইছি আর হুরের মাঝে, এ আর মাছ কন মুজা কে না আয় ব্যাট দিলে মাছ আই না ঠিক করি। কি রে এত টিয়া দিয়ে মাছ হালাইছি, এত লাখ টিয়া এই আধার আনিক খাবাই, মাছেরই কর্মের দিকে যাই গই প্রতিদিন চাইতে এত বাগি না না আয় না।
ইও আনে আনে আনের বুঝ আনে নেন, আনার মাছ কি আসমানের দিকে যাইবো না দৈনমে যাইবো না বামে যাইবো না ডাইনে যাইবো, এটা আনার বিষয়। আনা হুদা মিশে বাগিনের নামে তো বদনামি করার দরকার নাই। এত মাদ্রাসার লাইনে ভরে এত কত ভদ্রতা একমাত্র আই না জানি। এত জাল কিনে দিয়ে এত খালি আং উড়াল আছে না, উড়ালে উড়ালে জাল মারে, এত শিখে এত তো ঠিক মতো জালও মারতে পারে না। আন্না কন কি এত জাল মারি আনা মাছ লই গেছে অন কে কে I মারি নিছে না কোন আনা বাইত মারি নিছে আঙ্গ দোষ দেন। এনে তো আনার লগে আঙ্গ লগে ইন্টু আর নাঙ্গ লগে হারাহারি লাগে হুদে মিশে বাইত কলি জারু কত লই তানা লাগিছেন লাগিছেন না, তাহলে আন্না তো মনে হয় এলা আন্না আর আটকাই বেলা এ কল পাইছেন আমনে ওই আনার মাঝে ঢুকেছেন না কেন? আনার মাঝে তো দেশবাসীর কই আনার ব্যাগে শোনেন হে হেমি আমার নামে এ বদনামি সব করতে আছে, আমি অসহায় হুলা, আরে এমি মনে করেন হত ধরি আরে অনপমানি করতে আছে, আনাকে গ্যালাসের মাঝে আর উঠে দিছে। আনার কাছে দেশবাসীর কাছে বিচার, আনারা হেমির বিচার করবেন।
আয় গ্লাসের মাঝে কিনলে উঠেছি জানোস, এই গ্লাস এটার মাঝে তো প্রমাণ দিয়ে আইম তোর বাগিনারে তুই জাল কিনে দিস তার নাও কিনে দিস, কথা তুই বুঝছি। আর কনায় যাবি তুই, কন পর্যন্ত যাবি? তোর বাগিনার আয় ধরতেন না দৈর্ঘ্য আলা যদি বাসায় রায় আরে হাতের জাল জাল সহ হাতের হুঁদি দিব দি মায়ের টিভি।